আমার ব্যবসা বাণিজ্য লুট করেছেন এবং আমার উপরে হামলা করে যারা নগদ ব্যাংক চেক এবং নগদ ১৫ লক্ষ টাকা আত্মসাৎ করেছেন, তাদের কাউকে আমি ছাড় দেব না। আমার উপরে হামলা করেছেন বিভিন্ন সময়ে, সেটা ব্যক্তিগত বিষয়, কিন্তু ব্যবসা বাণিজ্য লুট করে নেওয়া এবং নগদ টাকা আত্মসাৎ করে নিয়ে যাওয়া, এটা আমাকে পথে বসিয়ে দেওয়া হয়েছে। আমার ব্যবসা বাণিজ্য হারিয়ে আমি যে কতটুকু দুঃখ এবং কষ্টে জীবনযাপন করতেছি, আমার পরিবার এবং আমি এবং আমার আশেপাশে যারা ছিল তারা সবাই দেখতে পাচ্ছে। তাদের কাউকেই আসলে ছাড় দেওয়ার মতো নয়। কিন্তু যারা বিভিন্ন সময় রাজনৈতিক কারণে ব্যক্তিগত আক্রমণ করেছেন, মারধর করেছেন, তাদেরকে স্বাভাবিকভাবে আমি ক্ষমা করে দিব। কিন্তু ব্যবসা বাণিজ্য লুট করেছেন, টাকা পয়সা আত্মসাৎ করেছেন, আমার বাড়িতে ভাঙচুর করেছেন, হামলা করেছেন, বিভিন্নভাবে হয়রানি করেছেন, একদম পথে বসিয়ে দিয়েছেন, তাদেরকে বিন্দুমাত্র ছাড় দিব না। যে কোনো মূল্যে আমি আইনি আশ্রয় নিব এবং তাদেরকে মামলা করব। আমি তাদের নামগুলো এখানে ঘোষণা করতে চাই না, তারা অবশ্যই সঠিক সময়ে তাদের হাতে কাগজপাতি পেয়ে যাবেন। আর যদি আপোষ করতে চান, আমি আপোষ হতে রাজি আছি। তাছাড়া আমি বলতে চাই, আমার উপরে হামলা করেছিল এবং আমার দোকান লুটপাট করে নিয়েছে, নগদ টাকা পয়সা নিয়েছে। তাৎক্ষণিকভাবে আমি আইনি আশ্রয় নিয়েছিলাম, কিন্তু সে আইনি আশ্রয় নেওয়ার পরেও পুলিশ বাহিনী বা পুলিশ কর্মকর্তা আমাকে উল্টা হয়রানি করেছেন। কোনো প্রকার সহযোগিতা না করে আমাকে উল্টা হয়রানির মুখে ফেলে দিয়েছেন, ঠেলে দিয়েছেন। তাতে আমি আমার দুটি দোকান হারিয়েছি, নগদ টাকা পয়সা হারিয়েছি। আর এই কারণে আমি সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হয়েছি। আমার ব্যবসায়িক পার্টনার যারা ছিল তারা অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের কাছে আমি একটা বন্দি অবস্থায় রয়েছি। অবশ্যই তাদের বিরুদ্ধে মামলা করা হবে খুব শীঘ্রই। এখনো ব্যক্তিগত আক্রোশ নয়, অর্থাৎ আমাকে পঙ্গু করে দেওয়ার কারণে আমার ফ্যামিলি আজকে পথে বসেছে।
আমার সংসার নষ্ট হয়ে যাচ্ছে। এটা কোনো বদলা নয়, এটা হলো আমার অধিকার আমাকে ফিরে পেতে হবে। আমি আমার অধিকার আবার ফিরে চাই। সেটা আমার অর্জন ছিল। যারা হামলা করেছেন এবং লুটপাট করে টাকা পয়সা নিয়েছেন, এটা আপনাদের অর্জন ছিল না। আমি আমার অধিকার ফিরে পাবো এবং ফিরিয়ে আনার জন্য তাদের বিরুদ্ধে মামলা করব।